আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, অত্যন্ত চমৎকার একটি দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। এটি হচ্ছে তায়েফের সেই পাহাড়ি রাস্তা, যেটি সমতল ভূমি থেকে প্রায় ৭,০০০ ফিট উপরে। আমরা কিন্তু এখনও প্রায় আবের ভিতরে আছি। আমরা পাহাড়ের চূড়ায় দেখেছি বৃষ্টি নেই, কিন্তু পানি গড়াচ্ছে। আল্লাহর কুদরতি, এই বিষয়গুলো দেখলে ঈমান জিন্দা হয়। আল্লাহ বলেছেন সূরা রুমের মধ্যে, কুল সিরু ফিল আরদ, তোমরা জমিন বিচরণ করে আমাকে খোঁজার চেষ্টা করো। আল্লাহর এই পাহাড় দেখে আল্লাহর কথা স্মরণ হচ্ছে। এই পাহাড় সম্পর্কে আল্লাহ সূরা কাহাফের ৪৭ নম্বর আয়াতে বলেছেন, ওয়ায়াউমা নুসাইয়িরুল জিবালা ওয়া তারাল আরদা বারিজা। কিয়ামতের দিন এই পাহাড়কে আল্লাহ তাআলা সমতল ভূমিতে পরিণত করে দিবেন। ওয়া তারাল আরদা বারিজা, যে জমিনটাকে সমতল ভূমিতে পরিণত করা হবে। ও হাশারনাহুম, এবং সকলকে সেদিন সেই মাঠে আল্লাহ তাআলা একত্রিত করবেন। ফালাম নুগাদির মিনহুম আহাদা, আল্লাহ বলছেন কাউকে সেদিন কবরে রাখা হবে না, সবাই কবর থেকে উঠে আসবে। হিন্দু, বৌদ্ধ, মুসলিম, কাফের সকল সেখানে একত্রিত হবে, সকলের বিচার হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুক, আমিন।